আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো নোম্যাক কোম্পানি নিয়ে। আমরা প্রথমে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আজকে চার তারিখ, আজকে নোম্যাক কোম্পানির ইন্টারভিউ হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে ইন্টারভিউটি হচ্ছে দুই দিন পিছিয়েছে, সেটাই ফাইনাল ইন্টারভিউ হবে হচ্ছে ছয়ই নভেম্বর। যারা ডেলিগেট ফেস করে ইন্টারভিউ দিতে আগ্রহী, আপনারা চাইলে ছয় তারিখে এসেও ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে আমাদের অফিসে উপস্থিত থাকলে হবে। দেন হচ্ছে আমরা আমাদের ইন্টারভিউ স্থলে আপনাদেরকে প্রেরণ করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নোম্যাক কোম্পানি, এটা হচ্ছে এটা এই মুহূর্তে ফুড প্যাকেজিং এবং বারকোড স্ক্যানার পদে লোক নিয়োগ প্রদান করা হবে। নোম্যাক হচ্ছে শর্ট নেম, এটার ফুল মিনিং হচ্ছে ন্যাশনাল অপারেটিং কোম্পানি। খুব বড় একটি কোম্পানি এবং সুনামধন্য একটি কোম্পানি। এটার বেতন হচ্ছে চোদ্দোশো রিয়াল, থাকা কোম্পানির, খাবার হচ্ছে নিজের, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসা কস্টিং হচ্ছে, এটা একটু ভিসা কস্টিং হাই, চার তিরিশ। বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশের মধ্যে। বেসিক ইংরেজি জানা লাগবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। এসএসসি পাস ছাড়া কিন্তু নেবে না। যারাই ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন আপনার হচ্ছে ফর্মাল ড্রেসে আসবেন, আসার চেষ্টা করবেন। এটা জাস্ট হচ্ছে আপনার স্মার্টনেসটা দেখবে। আর এসএসসি টুকটাক হচ্ছে আপনার অ্যাবাউট your self, আপনার how old are you, how are you, এই ধরনের হচ্ছে হয়তো প্রশ্ন করতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে বেসিক, যাদের বেসিক কম্পিউটার জানা আছে বা যদি থাকে তাদেরকে অগ্রাধিকার দিবে। মানে অগ্রাধিকার বলতে তাদের সিলেকশনটা খুব সহজেই হওয়ার সম্ভাবনাটা থাকবে। আজকেও অনেক ভাই আসছেন যারা, যাদের হচ্ছে ইন্টারভিউ হচ্ছে ছ তারিখ, আমরা আপনাদেরকে বলে দিব। আজকে যে বারো থেকে তেরো জন আসছেন, আপনারা ছ তারিখ একদম সকাল সকাল চলে আসার চেষ্টা করবেন। আপনারা আপনাদেরকে তো পাসপোর্ট টু সিরিয়াল আমরা আজকে নিয়ে রাখবো, আপনারা সরাসরি আমাদের ঠিকানা মতোই চলে আসবেন। তো হচ্ছে যারা ডেলিগেট ফেস করে ইন্টারভিউ দিতে আগ্রহী নোম্যাক কোম্পানি, তো যেটা আজকে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, আমরা আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, এটা ছ তারিখ হচ্ছে ইন্টারভিউ হচ্ছে, ফাইনাল ইন্টারভিউ। ডেলিগেটের ফ্লাইটের জটিলতা থাকবার কারণে ডেলিগেটটি মিস হয়েছে, তো সেটা ছয় তারিখে আবার হতে যাচ্ছে। তো যারা ফুড প্যাকেজিং এবং বারকোড স্ক্যানার তো যেতে আগ্রহী, আপনারা চাইলে এই কোম্পানিতে চুজ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।